রবিবার রূপনারায়ণ নদের জলে ভেসে উঠল শয়ে শয়ে মরা মাছ ও চিংড়ি বর্ষার মাঝামাঝি নদীতে মাছ ভেসে ওঠা কিসের ইঙ্গিত দূষণ ক্লাইমেট চেঞ্জ নাকি অসাধু উপায়ে জলে বিষ মিশিয়ে মাছ ধরার প্রবণতা হাওড়ার কুলিয়া বাক্সি মানপুর অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত রূপনারায়ণ নদ মাছ ছাড়াও কাছিম আর জাতীয় জলজ প্রাণী ডলফিনের চলাচলের অঞ্চল তাই এই ঘটনায় জলের বাস্তুতন্ত্রে কী প্রভাব পড়তে চলেছে স্বভাবতই চিন্তার ভাঁজ কর্মীদের কপালে মাছের মৃতদেহ সংগ্রহ করে তা পরীক্ষার জন্য পাঠানো হয়েছে আমরা রূপনারায়ণ নদীর তীরে দাঁড়িয়ে আছি তো আজকে সকালে এখানকার স্থানীয় পরিবেশ কর্মী রাজু কোটাল উনি দেখতে পান যে একদম সেই কুলিয়া বাক্সি মানপুর দেগ্রাম যে রূপনারায় রূপনারায়ণ যে নদী তার তীরে কিন্তু প্রচুর মাছ মরে পড়ে আছে এবং বেশিরভাগ মাছ হচ্ছে চেংুয়া প্রজাতির মাছ এবং তার সাথে আমরা বাটা মাছও মরে পড়ে থাকতে দেখেছি এবং এগুলো কেন হচ্ছে সেটার প্রকৃত কারণ এগুলো মাছগুলো পরীক্ষা করার পরই বোঝা যাবে তো রাজুর থেকে খবর পেয়ে আমিও সুমন্ত এখানে আসি এবং আমরা কিছু মাছের বডি আমরা কালেক্টও করি এগুলো আমরা মৎস্য দপ্তরে পাঠাবো যে মৃত্যুর প্রকৃত কারণ জানার জন্য তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে নদীতে যে মাত্রাতিরিক্ত দূষণ যে কলকারখানা থেকে যে দূষিত জল পড়ে তার সাথে এখন একটা প্রবণতা আছে যে দামোদর রূপনারায়ণে কিছু অসাধু জেলে যারা কিন্তু নদীতে বীজ দিয়ে মাছ শিকার করছে তো এর ফলে কিন্তু নদীর যে বাস্তুতন্ত্র মারাত্মকভাবে ক্ষতি হচ্ছে এবং নদীর যে বাস্তুতন্ত্র সেটা কিন্তু ভেঙে পড়ছে এবং এই মাছগুলো যে মারা যাচ্ছে একে তো নদীর জল বিষাক্ত হচ্ছে সাথে এই যে মরা মাছ যদি কোনো প্রাণী বা পাখি খায় তারাও কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হবে তো আমি সুমন্ত রাজুকে নিয়ে আমরা পুরো নদী তীরবর্তী এলাকা আমরা পর্যবেক্ষণ করেছি এবং মাছগুলির দেহ আমরা মৎস্য দপ্তরে পাঠাবো এগুলো এক্সামিনের জন্য